প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এই হচ্ছে যে তোমাদের গণিত প্রশ্ন, গণিত প্রশ্নের সমাধান। সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো গণিত বইয়ের সমাধানটুকু। যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, সেজন্য হচ্ছে যে আমরা খুব দ্রুত কথা বলছি এবং খুব দ্রুত যাচ্ছি, তোমরা হচ্ছে যে এটা বুঝে নেবে। তো এটা হচ্ছে তোমাদের গণিত প্রশ্নের সমাধানের কাজ ক। কাজ কটা হচ্ছে যে এই যে তোমরা, আমরা যদি তোমাদেরকে প্রশ্ন দেখাই, এই যে কাজ ক, কাজ ক এর মধ্যে হচ্ছে যে তোমাদের কাজ দিয়েছে হচ্ছে যে মূল যেই বিষয়টা সেটা হচ্ছে যে দলগত কাজ এক। এখানে হচ্ছে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন দিচ্ছে, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তো প্রথমত হচ্ছে তোমাদেরকে এক নংয়ে এই কাজটি করতে হবে, কাজ ক এর মধ্যে এটা করতে হবে, দলগত কাজ একের এই পাঁচটি প্রশ্নের সমাধান করতে হবে। তো সেটা হচ্ছে যে আমরা এখানে তোমাদের জন্য রেডি করে রেখেছি যে দলগত কাজ এক, একের মধ্যে পাঁচটি প্রশ্ন, এই যে পাঁচটি প্রশ্নের উত্তর আমরা এখানে তোমাদের জন্য সমাধান করে রেখেছি। তো হচ্ছে যে আমাদের আসলে সময় একদমই কম, আমরা হচ্ছে যে বিশদভাবে আলোচনা করব না, জাস্ট হচ্ছে যে আমরা স্ক্রল করে তোমাদেরকে দেখাবো, তোমরা হচ্ছে যে আমাদের ভিডিওটা থামিয়ে তোমরা এখান থেকে সমাধানগুলো তুলে নিবে। তো এখানে হচ্ছে দলগত কাজ এক, দুই, তিন, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে চার, দলগত কাজ চার আছে, এরপরে হচ্ছে যে দলগত কাজ পাঁচ। তার মানে হচ্ছে যে আমাদের প্রথমের এই হচ্ছে যে দলগত কাজ এক, মানে হচ্ছে যে কাজ ক এর এই প্রথম পাঁচটি অঙ্কর আমাদের সমাধান হয়ে গেল। এরপরে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে একক কাজ, তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে একক কাজ, একক কাজের মধ্যে প্রশ্ন আছে একটি, তারপর হচ্ছে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তারপর হচ্ছে ষাটটি। তার মানে হচ্ছে যে এরপরে আমাদের আরও ষাটটি অঙ্ক সমাধান করতে হবে। এই যে সেটি হচ্ছে তোমাদের এখানে, এখানে আমরা রেডি করেছি, সেটা হচ্ছে এই যে একক কাজ একের উত্তর। এখানে হচ্ছে যে আমাদের আরও ষাটটি প্রশ্নের সমাধান করতে হবে, এই যে একটি, এই যে দুইটি। তো হচ্ছে যে আমরা একটু থামাচ্ছি, তোমরা এগুলো তুলে নাও। এই যে তিনটি, আচ্ছা এরপর হচ্ছে যে আমাদের এই, এই যে চারটি, এই যে পাঁচটি, এই যে ছয়টি, তারপরে হচ্ছে যে সর্বশেষ এই যে আমাদের সাত নং। তো হচ্ছে যে এই এখানেও আমাদের এই ষাটটি প্রশ্ন উত্তরের মাধ্যমে আমাদের হচ্ছে কাজ একের সমাধান অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা দেখব হচ্ছে যে তোমাদের কাজ খ। কাজ খ এর মধ্যে আমরা দেখি কি কাজ আছে। কাজ খ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রশ্ন আছে, দুইটি আছে, তিনটি আছে, তারপরে চারটি আছে, পাঁচটি আছে, আবার পাঁচের মধ্যে হচ্ছে যে এখানে তিনটি আছে। তার মানে হচ্ছে যে এখানে প্রথমত চারটি আর এখানে তিনটি, মোট ষাটটি অঙ্ক সমাধান করতে হবে আমাদেরকে কাজ ক্ষয়ের মধ্যে। তো চলো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব কাজ ক্ষয়ের মধ্যে। এই যে হচ্ছে তোমাদের গণিত বইয়ের কাজ খ, কাজ ক্ষয়ের মধ্যে আমরা প্রশ্নগুলো সমাধান, অঙ্কগুলো সমাধান করেছি এভাবে যে হচ্ছে যে এখানে এক, একে এই যে এটা হচ্ছে যে তোমাদের অঙ্ক এক নাম্বারটা সমাধান, এটা হচ্ছে যে দুই নাম্বারটা সমাধান, এটা হচ্ছে তিন নাম্বারটা সমাধান। তো আমরা একটু থামাচ্ছি, তোমরা এই দুইটা তুলে নাও। এরপরে হচ্ছে যে এটি কাজ ক্ষয়ের তিন নং অঙ্কের সমাধান, আর এটি হচ্ছে যে চার নং অঙ্কের সমাধান।
এরপরে হচ্ছে যে আমরা এখানে দেখেছি যে কাজ ক্ষয়ের মধ্যে পাঁচ নং অঙ্কটির মধ্যে তিনটি ক খ গ আরও তিনটি অঙ্ক আছে। তো এটা আমরা এভাবে তুলেছি যে পাঁচ নং অঙ্কের মধ্যে এই যে ক এর সমাধান এটি, আর এটি হচ্ছে খ এর সমাধান। তো আমরা একটু থামাচ্ছি, তোমরা তুলে নাও। আর এটি হচ্ছে যে পাঁচ নং ঘ এর সমাধান। তো আশা করছি প্রিয় বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো আমরা দেখি কাজ খ এর মধ্যে, তো এর মধ্যে দিয়ে হচ্ছে যে আমাদের কাজ খ শেষ। এবার হচ্ছে যে আমরা দেখব হচ্ছে কাজ গ। তো আমরা দেখি কাজ গ এর মধ্যে কি কাজ আছে। কাজ গ এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দলগত কাজ দুই নামে এখানে হচ্ছে যে আমাদেরকে আরও চারটি প্রশ্ন দিয়েছে, অঙ্ক দিয়েছে। এই চারটি অঙ্কের সমাধান আমাদেরকে করতে হবে। সো হচ্ছে যে এখন আমরা দেখব হচ্ছে যে কাজ গ, এই যে এটি হচ্ছে তোমাদের কাজ গ। সো প্রিয় বন্ধুরা, কাজ গ এর মধ্যে এটি হচ্ছে তোমাদের দলগত কাজ দুইয়ের উত্তর, আর এখানে হচ্ছে যে এক নম্বর অঙ্কের সমাধান, আর এটি হচ্ছে যে এক নং অঙ্কের পার্ট, দ্বিতীয় পার্ট। এরপরে হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটি হচ্ছে তোমাদের দুই নং অঙ্ক, কাজ গ এর দুই নং অঙ্কটি, আর এটি হচ্ছে দুই নং অঙ্কের দ্বিতীয় পার্ট। এরপরে এটি হচ্ছে যে কাজ তিন, কাজ তিন তোমরা দেখতে পাচ্ছ যে, তো এটি হচ্ছে যে তোমাদের অঙ্ক তিন, তিন নম্বর অঙ্ক, কাজ গয়ের তিন নম্বর অঙ্ক এটি তোমরা দেখতে পাচ্ছ। আমরা থামাচ্ছি তোমাদের জন্য, তোমরা তুলে নাও। আর সর্বশেষ এটি হচ্ছে যে তোমাদের কাজ গয়ের হচ্ছে চার নাম্বার যে অঙ্কটি ছিল, এই যে চার নাম্বার যে অঙ্কটি ছিল এটি সমাধান। আর হচ্ছে যে আমরা এখনও কাজ একক কাজ দুই এখনও শেষ করতে পারিনি, এটা আমাদের কাজ চলমান আছে। যদি আমরা নির্দিষ্ট সময়ের পূর্বে এটি শেষ করতে পারি আমরা আপলোড দিয়ে দিব, অন্যথায় হচ্ছে তোমরা নিজেরা এটা করে নেওয়ার চেষ্টা করবে। সো সকলকে ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করছি যে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ, আর আমাদের সঙ্গে থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এই হচ্ছে যে তোমাদের গণিত প্রশ্ন, গণিত প্রশ্নের সমাধান। সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো গণিত বইয়ের সমাধানটুকু। যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, সেজন্য হচ্ছে যে আমরা খুব দ্রুত কথা বলছি এবং খুব দ্রুত যাচ্ছি, তোমরা হচ্ছে যে এটা বুঝে নেবে। তো এটা হচ্ছে তোমাদের গণিত প্রশ্নের সমাধানের কাজ ক। কাজ কটা হচ্ছে যে এই যে তোমরা, আমরা যদি তোমাদেরকে প্রশ্ন দেখাই, এই যে কাজ ক, কাজ ক এর মধ্যে হচ্ছে যে তোমাদের কাজ দিয়েছে হচ্ছে যে মূল যেই বিষয়টা সেটা হচ্ছে যে দলগত কাজ এক। এখানে হচ্ছে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন দিচ্ছে, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তো প্রথমত হচ্ছে তোমাদেরকে এক নংয়ে এই কাজটি করতে হবে, কাজ ক এর মধ্যে এটা করতে হবে, দলগত কাজ একের এই পাঁচটি প্রশ্নের সমাধান করতে হবে। তো সেটা হচ্ছে যে আমরা এখানে তোমাদের জন্য রেডি করে রেখেছি যে দলগত কাজ এক, একের মধ্যে পাঁচটি প্রশ্ন, এই যে পাঁচটি প্রশ্নের উত্তর আমরা এখানে তোমাদের জন্য সমাধান করে রেখেছি। তো হচ্ছে যে আমাদের আসলে সময় একদমই কম, আমরা হচ্ছে যে বিশদভাবে আলোচনা করব না, জাস্ট হচ্ছে যে আমরা স্ক্রল করে তোমাদেরকে দেখাবো, তোমরা হচ্ছে যে আমাদের ভিডিওটা থামিয়ে তোমরা এখান থেকে সমাধানগুলো তুলে নিবে। তো এখানে হচ্ছে দলগত কাজ এক, দুই, তিন, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে চার, দলগত কাজ চার আছে। এরপরে হচ্ছে যে দলগত কাজ পাঁচ, তার মানে হচ্ছে যে আমাদের প্রথমের এই হচ্ছে যে দলগত কাজ এক, মানে হচ্ছে যে কাজ ক এর এই প্রথম পাঁচটি অঙ্কর আমাদের সমাধান হয়ে গেল। এরপরে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে একক কাজ, তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে একক কাজ, একক কাজের মধ্যে প্রশ্ন আছে একটি, তারপর হচ্ছে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তারপর হচ্ছে ষাটটি। তার মানে হচ্ছে যে এরপরে আমাদের আরও ষাটটি অঙ্ক সমাধান করতে হবে। এই যে সেটি হচ্ছে তোমাদের এখানে এখানে আমরা রেডি করেছি, সেটা হচ্ছে এই যে একক কাজ একের উত্তর। এখানে হচ্ছে যে আমাদের আরও ষাটটি প্রশ্নের সমাধান করতে হবে, এই যে একটি, এই যে দুইটি। তো হচ্ছে যে আমরা একটু থামাচ্ছি, তোমরা এগুলো তুলে নাও। এই যে তিনটি, আচ্ছা এরপরে হচ্ছে যে আমাদের এই এই যে চারটি, এই যে পাঁচটি, এই যে ছয়টি, তারপরে হচ্ছে যে সর্বশেষ এই যে আমাদের সাত নং। তো হচ্ছে যে এই এখানেও আমাদের এই ষাটটি প্রশ্ন উত্তরের মাধ্যমে আমাদের হচ্ছে কাজ একের সমাধান অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা দেখব হচ্ছে যে তোমাদের কাজ খ। কাজ খ এর মধ্যে আমরা দেখি কি কাজ আছে। কাজ খ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রশ্ন আছে, দুইটি আছে, তিনটি আছে, তারপরে চারটি আছে, পাঁচটি আছে, আবার পাঁচের মধ্যে হচ্ছে যে এখানে তিনটি আছে। তার মানে হচ্ছে যে এখানে প্রথমত চারটি আর এখানে তিনটি, মোট ষাটটি অঙ্ক সমাধান করতে হবে আমাদেরকে কাজ ক্ষয়ের মধ্যে। তো চলো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব কাজ ক্ষয়ের মধ্যে। এই যে হচ্ছে তোমাদের গণিত বইয়ের কাজ খ, কাজ ক্ষয়ের মধ্যে আমরা প্রশ্নগুলো সমাধান, অঙ্কগুলো সমাধান করেছি।